Hi everyone, Assalamu alaikum. Welcome back to my channel.
Hi everyone, Assalamu alaikum. Welcome my dear lovely viewer Master House24. I'm Mohammad Mukhtar Hussain, English teacher, Mohammad Ali Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমরা গ্লোবাল বিশ্বে বাস করি, তাহলে how to learn English, R English আমরা শিখতে চাই, কিন্তু ইংরেজি শেখার শূন্য থেকে অথবা how to learn English A-Z, আমরা কীভাবে ইংরেজি শিখতে পারি, আর আজকের এই ভিডিও থেকে চমৎকারভাবে তোমরা সেই বিষয়টি জানতে চলেছ। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন হয়েছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন তোমাদের মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করছো, thank you so much. তাহলে চলো আমরা স্টেপ বাই স্টেপ আমরা ইংলিশ শেখার যে ধাপ রয়েছে বা শূন্য থেকে অথবা how to learn English for daily practice, আজকের এই ভিডিও থেকে তোমরা সে বিষয়টি জানতে সঙ্গে থাকবে। তাহলে প্রথমে আমরা যাব বন্ধুরা, যে ইংরেজিতে আমরা জানি যে আমাদের 26 26টি ইংলিশ লেটার রয়েছে, আর এই লেটারগুলো থেকে ইংলিশ ওয়ার্ড সেন্টেন্স কীভাবে আমরা প্র্যাকটিস করতে পারি, কীভাবে আমরা ইংলিশ শিখতে পারি, সেই বিষয়টি আমরা আজকের এই ভিডিও থেকে আমরা জানব। প্রথমে আমরা জানি এ দিয়ে একটি শব্দ আমরা বলি, এ দিয়ে কি হয়? আপেল হয়। তাহলে apple, I eat apple, I eat an apple, আমি একটা আপেল খাই। Do you eat an apple? তুমি কি আপেল খাও? ওকে, বি একটি ইংরেজি লেটার, কিন্তু বি দিয়ে আমরা কি বানাতে পারি? বুক, মানে বই। তাহলে we read book, আমরা বই পড়ি। ওকে, এবার সি, সিতে কি হয়? ক্যাট। তাহলে there is a cat under the table, টেবিলের নিচে একটি কি আছে? ক্যাট রয়েছে। এবার এসে বন্ধুরা ডি, ডিতে door. Okay, open the door, দরজাটি খোলো। এবার ইতে এলিফ্যান্ট, এলিফ্যান্ট মানে আমরা জানি হাতি। তাহলে there is a big elephant, অথবা it is a gigantic elephant. Okay, F A fish, we eat fish, আমরা মাছ খাই। Okay, practice writing and speaking this daily, এগুলো আমরা যদি প্রতিদিন প্র্যাকটিস করি তাহলে অবশ্যই আমরা ইংরেজি শিখতে পারবো। Read small sentence aloud, চলো আমরা ছোট ছোট সেন্টেন্সগুলো আমরা প্র্যাকটিস করব। ওকে, I am a student, আমি একজন ছাত্র। This is my book, এটি আমার বই। Okay, she is my sister. Reading loud and helps you gain confidence. জোরে জোরে পড়ো, তাহলে তোমার কনফিডেন্সটা অবশ্যই গ্রো হবে। এবারে লিসেন টু সিম্পল সেন্টেন্স। চলো আমরা সাধারণ সেন্টেন্সগুলো শুনি এবং প্র্যাকটিস করি। ওকে, ইংলিশ কার্টুন আমরা দেখতে পারি, তারপরে সোলো ইংলিশ পোস্ট কার্ড এগুলো আমরা ওয়াচ করতে পারি। ইউটিউব ভিডিওস অন লার্নিং ইংলিশের উপর আমরা দেখতে পারি। তাহলে যেমন আমরা লিসেনিং টেস্ট করব। It is raining on your brain to understand natural English. অর্থাৎ প্রাকৃতিক যে ইংরেজি শেখার জন্য তোমার মাথার মধ্যে একটি ট্রেন চলছে। ওকে, ট্রেন চলছে। রাইট ডেলি, প্রতিদিন আমাদেরকে লিখতে হবে। কি করতে হবে? কিপ এ নোটবুক, নোটবুক রাখতে হবে। আর সেগুলো নোটবুকতে আমরা 10টি করে সেন্টেন্স আমরা লিখব এবং 5টি করে সেন্টেন্স প্রতিদিন আমরা প্র্যাকটিস করব। আর today's diary is simple. আজকের ডায়েরিতে আমরা সাধারণভাবে আমরা সেগুলো লেখা শুরু করব। Writing this improves your grammar and memory. তোমার গ্রামার এবং মেমোরি উন্নতি করতে সাহায্য করবে। আর স্পিক উইদাউট ফিয়ার, আর নির্ভয়ে কথা বলা শিখতে হবে। Okay, do not wait for perfect grammar. তোমাকে সঠিকভাবে গ্রামার পড়তে হবে না, এমন নয়। স্টার্ট, শুরু করো। ওকে, জাস্ট স্পিক, কথা বলা শুরু করো। ওকে, যেমন আমরা বলতে পারি কি, Hello, how are you? তুমি কেমন আছো? I like English, আমি ইংলিশ পছন্দ করি। Please help me, দয়া করে আমাকে সাহায্য করুন। স্পিক, স্পিকিং কথা বলা, আর ফিয়ার মানে ভয়। ওকে, তাহলে রিমুভ ফিয়ার ফার্স্ট, তোমার ভয় আগে দূর করতে হবে। Fluency will come later, আর এই ফ্লুয়েন্সি তোমার পরবর্তী সময়ে আসবে কিন্তু। Learn grammar step by step, আমরা গ্রামারও শিখবো কিন্তু সেটা স্টেপ বাই স্টেপ। ওকে, তাহলে আমরা প্রথম পাঠে আমরা শিখব ফোকাস অনলি ওয়ান। সেখানে আমরা নাউন, প্রোনাউন সম্পর্কে আমাদের জানতে হবে এবং ভার্ব সম্পর্কে জানতে হবে, অ্যাম is আর এবং মেইন ভার্বগুলো সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। সিম্পল প্রেজেন্ট টেন্স সম্পর্কে ধারণা থাকতে পারে। Do not study, পড়াশোনা কোনো advance grammar at the beginning, অর্থাৎ শুরুর সময় তোমাদের অ্যাডভান্স লেভেলের গ্রামার পড়ার দরকার নাই। ডেলি প্ল্যান করো ফর বিগিনিং, শুরু করার জন্য ডেলি শুরু করতে পারি আমরা। Follow অর্থাৎ আমরা প্রতিদিন 20-30 মিনিট করে আমরা কিন্তু প্র্যাকটিস করতে পারি অ্যালফাবেট, প্রনাউন্সিয়েশন। ওকে, 10 মিনিট আমরা প্র্যাকটিস করব ভোকাবুলারি A to Z এবং 5 মিনিটস আমরা রিডিং করব অ্যালাউড, জোরে জোরে। ওকে, 5 মিনিটস আমরা স্পিকিং করব। If you do this, তুমি যদি এই কাজটি করো 16 ডেজ, 60 দিন বা 2 মাস, you will see a big change, দেখবে তোমার মধ্যে অনেক পরিবর্তন হয়েছে। তাহলে আমরা ফাইনাল আমরা যাব যে since as you are creating, অর্থাৎ যেহেতু তুমি ইংলিশ শিখতে চাও তাহলে সেখানে তোমাকে অবশ্যই প্র্যাকটিস চালিয়ে যেতে হবে। ওকে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি মনে রাখতে হবে আমাদের বি রেগুলার, নিয়মিত হতে হবে। আর কি থাকতে হবে কি বি প্যাশেন্ট, ধৈর্যশীল হতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। প্র্যাকটিস ডেলি, প্রতিদিন অনুশীলন করো। If you want I can help you create, আমি তোমাকে সাহায্য করব। ওকে, প্রতিদিন নিয়মিত গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি মাস্টার হাউস সাবস্ক্রাইব করে রাখবে, লাইক এবং শেয়ার দেবে। ওকে, তাহলে আমরা এবারে পার্ট 2-তে আলোচনা করব যে আমরা শিখেছি alphabet, basic words, reading, speaking শুরু করা। আর নিয়মিত আমরা আজকে আরও চলো প্র্যাকটিস করব। সেটা হচ্ছে বন্ধুরা যে সেখানে আমরা এ দিয়ে কিভাবে আমরা শব্দ তৈরি করতে পারি সেগুলো আমরা অবশ্যই প্র্যাকটিস করেছি। এখন আমরা যাব বন্ধুরা যে এখানে আমাদের ছোট ছোট সেন্টেন্স আমরা তৈরি করব। যেমন আমরা বলতে পারি I have a pen, আমার একটি কলম আছে। She has a job, তার একটি চাকরি আছে। This is my house, এটি আমার বাড়ি। Okay, we go to school, he is a doctor. In this way if you practice daily we can learn English easily. অর্থাৎ শূন্য থেকে আমাদের ইংলিশ শেখার যে টেকনিকটা সেটি আমাদের প্রতিদিন ফলো করতে হবে, প্র্যাকটিস করতে হবে। তাহলে আমরা কিন্তু ইংলিশ শেখার যে প্রথম স্টেপ সেগুলো আমরা জানতে পারবো। আজকের এই ভিডিও থেকে নিশ্চয়ই তোমরা ইংলিশ শেখার যে স্টেপগুলো, যে আমরা শূন্য থেকে অথবা how to learn English A to Z, অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত কীভাবে আমরা ইংলিশ প্র্যাকটিস করতে পারি, আজকের এই ভিডিও থেকে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। ভিডিওটি কেমন লাগলো এবং কী বিষয়ে ভিডিও দেখতে চাও দ্রুত কি লাইক শেয়ার করবে। আর কি করলে সবচেয়ে ভালো হয়, যেটা তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও তৈরি করি, সেটা হচ্ছে বন্ধুরা সাবস্ক্রাইব করলে তোমাদের মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে নিয়মিতভাবে ইম্পর্টেন্ট এই ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবা। সবাইকে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে পরবর্তীতে আমরা আবারও তোমাদের কাঙ্ক্ষিত ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ বাই বাই, আল্লাহ হাফেজ।
Thanks for watching full video. No miss to like, share and subscribe my YouTube channel Master House24.